আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই ও বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে হিকায়াতে লতিফ এই কিতাবের ৩ নং ঘটনা থেকে ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হেকায়াত শব্দের অর্থ হচ্ছে ঘটনা। ৩ নাম্বার ঘটনা। জনে এক মহিলা, পেশে কাজী বিচারকের সামনে, পেশে কাজী বিচারকের সামনে, রফতন্দ অর্থাৎ গেল বা গিয়ে, একজন মহিলা বিচারকের সামনে গিয়ে ওয়াগুফত বলল এবং বলল, কে ফুলা মর্দ যে অমুক পুরুষ, কে ফুলা মর্দ যে অমুক পুরুষ, বামন বামন আমার সাথে, বজুর জেনা কর্দ, বজুর জেনা কর্দ অর্থাৎ বজুর মানে জোরপূর্বক, বজুর শব্দের অর্থ হচ্ছে জোরপূর্বক, জেনা কর্দ অর্থাৎ ব্যভিচার করেছে। তাহলে একজন মহিলা কাজীর সামনে গিয়ে বলল যে অমুক পুরুষ আমার সাথে ব্যভিচার করেছে, কর্দ মাজির সিগা। হ্যাঁ, কাজী আ মর্দরা, কাজী বা বিচারক, আ মর্দরা অর্থাৎ ওই পুরুষকে, তলাবিদ অর্থাৎ ডেকে, ওয়াপুরসিদ জিজ্ঞেস করল। তলাবিদ শব্দের অর্থাৎ ডাকা আর পুরসিদ শব্দের অর্থ জিজ্ঞেস করা। তাহলে বিচারক ওই পুরুষটিকে ডেকে জিজ্ঞাসা করল, কে চেরা আবরুবে ইজন রিখতি, যে এ মহিলার ইজ্জত নষ্ট করেছো কেন? জিজ্ঞাসা করলো যে এই মহিলার ইজ্জত কেন নষ্ট করেছ। ইজন মানে এই মহিলার, আবরু শব্দের অর্থ ইজ্জত, সম্মান। আচ্ছা, রিখতি অর্থাৎ নষ্ট করা। কে চেরা আবরুবে ইজন রিখতি, যে এই মহিলার ইজ্জত কেন নষ্ট করেছ। মর্দ ইনকার কর্দ, পুরুষ ইনকার কর্দ অর্থাৎ অস্বীকার করলো। মর্দ ইনকার কর্দ অর্থাৎ পুরুষ, ওই পুরুষ লোকটি কি করলো? অস্বীকার করলো। ইনকার কর্দ অর্থাৎ অস্বীকার করলো। ইনকার শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। কাজী ফরমুদ, কাজী ফরমুদ অর্থাৎ কাজী বলল, ফরমুদ শব্দের অর্থ বলা। কাজী ফরমুদ, কাজী বলল যে কে দাহ রুপিয়া, দাহ শব্দের অর্থ 10, রুপিয়া মানে টাকা। কে দাহ রুপিয়া, যে 10 টাকা জরিমানা, জরিমানা অর্থাৎ জরিমানা, জরিমানা স্বরূপ বইজন বদেহ, এই মহিলাকে দিয়ে দাও, যে মহিলাকে 10 টাকা দিয়ে দাও জরিমানা স্বরূপ, যে এই মহিলাকে জরিমানা স্বরূপ 10 টাকা দিয়ে দাও। কে দাহ রুপিয়া জরিমানা বা ইজন বদে, যে 10 টাকা জরিমানা স্বরূপ এই মহিলাকে বদে দিয়ে দাও। নাচার বমুজেব হুকুম কাজী জরবজন দাদ, নাচার বমুজেব অর্থাৎ হুকুম কাজী, নাচার বমুজেব হুকুম কাজী, হুকমে কাজী, এটা হবে হুকমে কাজী, হুকমে কাজী অর্থাৎ কাজীর আদেশে বাধ্য হয়ে, কাজীর আদেশে বমুজেব বাধ্য হয়ে আপনার মহিলাকে 10 টাকা দিয়ে দিল, মহিলাকে 10 টাকা দিয়ে দিল।
কাজীর হুকুমে বাধ্য হয়ে মহিলাকে 10 টাকা দিয়ে দিল। এখানে 10 টাকা নেই, তবে ওই এটা এখান থেকে অর্থ এখানে উঠবে। মহিলাকে দিয়ে দিল, কি দিয়ে দিল? এখানে কথা হচ্ছে কি 10 টাকা। কাজীর আদেশে বাধ্য হয়ে মহিলাকে 10 টাকা দাদ দিয়ে দিল। জন চু পেরু রফত, মহিলা যখন বেরিয়ে গেল। জন চু মহিলা যখন বেরু রফত অর্থাৎ বের হয়ে কি গেল, বেরু রফত বের হয়ে গেল, বেরু মানে বের হওয়া, রফত মানে গেল। তাহলে জন চু পেরু রফত মহিলা যখন বের হয়ে চলে গেল। কাজী মর্দরা ফরমুদ, কাজী মর্দরা ফরমুদ, কাজী পুরুষকে বলল, কাজী পুরুষকে বলল, কাজী মর্দরা অর্থাৎ বিচারক বা কাজী বা বিচারক লোকটিকে বলল, ফরমুদ মানে বলল। বরু ওয়া নকদ খুদরা আজজন বাজ বগীর, বেরু যাও, বেরু শব্দের অর্থ যাও। ওয়া নকদ খুদরা, ওয়া নকদে খুদরা তোমার টাকা, আজজন অর্থাৎ মহিলার কাছ থেকে, বাজ বগীর অর্থাৎ ফেরত নিয়ে আসো, ফেরত নিয়ে নাও। বেরু ওয়া নকদ খুদরা আজজন, বেরু যাও, ওয়া নকদে খুদরা এবং নিজের টাকা, আজজন মহিলার থেকে, বাজ বগীর ফেরত নিয়ে আসো। মর্দ চু হুকুম ইয়াফত অর্থাৎ লোকটি আদেশ পেয়ে, দুয়দ অর্থাৎ দৌড়ালো। হার চন্দ খাস্ত, হার চন্দ খাস্ত সে যতই চেষ্টা করলো, হার চন্দ খাস্ত, হার চন্দ খাস্ত সে যতই চেষ্টা করলো, কে রুপিয়া আজাজন, রুপিয়া আজাজন মহিলার থেকে টাকা ফেরত নিতে পারলো না। মহিলার থেকে আজাজন মহিলার থেকে রুপিয়া টাকা, বাজ বগীর বগীরদ নতওয়ানাস্ত অর্থাৎ টাকা কি ফেরত নিতে পারলো না। জন পেশে কাজী বাজ আমদ অর্থাৎ মহিলাটি বিচারকের সামনে ফিরে এসে আরজ কর্দ অর্থাৎ বলল কে আ মর্দ রুপিয়া আজ মন বজুর বাজমি গিরদ, তাহলে জন পেশে কাজী বাজ আমদ, মহিলাটি বিচারকের সামনে এসে আরজ কর্দ বলল কে আ মর্দ, যে এই লোকটি রুপিয়া আজমন বজুর, অর্থাৎ এই লোকটি আজমন আমার থেকে টাকা বজুর অর্থাৎ জোরপূর্বক বাজমি গিরত, বাজমি গিরত জোর করে নিচ্ছে, যে লোকটি আমার থেকে টাকা জোরপূর্বক নিচ্ছে। ওয়াহনুজ নদাদ আম, ওয়াহনুজ নদাদ আম, এখন পর্যন্ত আমি দেইনি, এখন পর্যন্ত আমি কি টাকা দেইনি। আগর মর্জিয়ে হজরত, হজরত থেকে কেন উদ্দেশ্য হচ্ছে কাজী বা বিচারক, যদি কাজীর বা বিচারকের মর্জি হয়, যদি বিচারকের যদি কি হয় মর্জি হয়, বদেহম তাহলে দিয়ে দেব, বদেহম তাহলে দিয়ে দিব। কাজী গুফত, কাজী বলল, আ মর্দ কে নকদরা বজুর আজ তু গেরেফতন্দ নতাওয়ানস্ত। আ মর্দ কে নকদরা বজুর আজ তু গেরেফতন নতওয়ানস্ত, যখন ওই পুরুষ জোর করে তোমার থেকে টাকা নিতে পারছে না, যখন ওই পুরুষ আমর্দ কে নকদরা বজুর আজ তু গেরেফতন নতওয়ানস্ত, যখন ওই পুরুষটি তোমার থেকে জোরপূর্বক টাকা নিতে পারছে না, বেরেজাই তু চে গুনা বা তু জেনা কর্দ, তাহলে তোমার ইচ্ছা ব্যতীত, বেরেজায়ে তু তাহলে তোমার ইচ্ছা ব্যতীত, চেগুনা বা তু জেনা কর্দ তোমার সাথে কিভাবে জিনা করলো। বেরেজায়ে তু বেরেজায়ে তু, তাহলে তোমার ইচ্ছা ব্যতীত, তাহলে তোমার ইচ্ছা ব্যতীত, বেরেজায়ে মানে ইচ্ছা ব্যতীত, তু মানে তোমার, তাহলে তোমার ইচ্ছা ব্যতীত চেগুনা বা তু জেনা কর্দ, তোমার সাথে কিভাবে জেনা করলো, তাহলে তোমার ইচ্ছা ব্যতীত তোমার সাথে কিভাবে জেনা করলো। তু দরুগ মি গুই, তুমি মিথ্যা বলছো। তু দরুগ মি গুই, তুমি মিথ্যা বলছো। বেরু, বেরু নকদেরা বা উ বেসিয়ার, অর্থাৎ তুমি তার টাকা কি তাকে দিয়ে দাও। ওয়াবাজ ই চুনি ইফতেরা মুকুন, ওয়াবাজ ই চনে ইফতেরা মুকুন, আর কখনো এমন মিথ্যা বলবে না, আর কখনো এমন মিথ্যা বলবে না। আমরা শব্দের অর্থগুলো দেখে নিই। আবরু শব্দের অর্থ হচ্ছে আবরু ইজ্জত, জরিমানা জরিমানা, মৌজেব কারণ, জ্বর সোনা, তারপরে হচ্ছে দুয়দ, দুয়দ এটা ওয়াহেদ গায়েব বস মাজি মতলক আজ দুইদন, এটা হচ্ছে মাজদার থেকে, দুইদন মাজদার থেকে দুয়দ অর্থ দৌড়ালো। হুনুজ যাবত, মর্জি ইচ্ছা, হজরত জনাব, ইফতেরা মিথ্যা অপবাদ, ইফতেরা মকুন, ইফতেরা মকুন। ওয়াবাজ ই চনি ইফতেরা মকুন, বলি আর কখনো এমন মিথ্যা বলবে না বা অপবাদ দিবে না। ইনশাল্লাহ পরবর্তীতে হেকায়াত নাম্বার 4 দর শহরে আনবার, এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।